আসসালামু আলাইকুম। আজকে তারা গ্রেটার সিলেট কমিউনিটি UK তারা আজকে অত বড় একটা অর্গানাইজ করছেন ঈদ রিইউনিয়ন। আমি অনেক ধন্যবাদ জানাই তারারে। তারা কমিটি এত হার্ড ওয়ার্ক করছেন, কইরা এটা এস্টাবলিশ করছেন এন্ড তারা ওয়াইড খালি লন্ডনের মানুষ না, পোর্টসমাউথ তনি, কার্ডিফ তনি, নিউপোর্ট তনি, আরো ডিফারেন্ট ডিফারেন্ট প্লেস তনি সব আইসেন, আজকে গেট টুগেদার হইছেন। আর আমি তারারে কংগ্রাচুলেশন জানাই যে তারা আরো আগুয়াইতো, আরো ডেভেলপ হইতো, আর আমরা বাঙালি কমিউনিটি আমরা একতা হইয়া থাকতাম, একতা হইয়া কাম করতাম, আর তারা আরো সাকসেসফুল হইতো। So thank you so much আমার আপনারা ইনভাইট করছেন।
গ্রেটার সিলেট UK সুন্দর একটা প্রোগ্রাম করছেন, খুব ভালো লাগছে। আমরা সব আইছি, সব কাউন্সিলর সবরে দাওয়াত দিছেন, মেয়র হল আইছেন, আবার মানুষ সকল যে আইছেন সকল বারোতে খুব সুন্দর লাগছে। কারণ আউটসাইড লন্ডন আইছেন, খুব কষ্ট করে 3-4 ঘন্টা ড্রাইভ করে আইয়া যে জয়েন করছেন, খুব ভালো লাগে। সবার লগে দেখো একটা রিউনিয়ন পার্টি হইলো, আমরা সব একমতে চলতাম, আমরা সব সিলেটি, আমরা সিলেটি সবার একটা কত বড় একটা কমিউনিটি, ওটাও দেখা যায়। আর আমি চাই যে আমরা যে সিলেটি মানুষরা একতাভাবে চলতা, আর আমরা আইয়া যে কাউন্সিলর আমরা যে সাপোর্ট করতে পারছি, ওটা আমার খুব ভালো লাগে। আর thank you so much Mokis Mansur and Helen Afa and all the other people who organized it. আসসালামু আলাইকুম।
I wish Greater Sylhet Community UK all the best, and especially the new committee. A slogan with united together, greater community, stronger community. That's what we want to see, and I hope they will show us that in the new community. Thank you.
আজকে আমরা Greater Sylhet community UK South East regional কমিটির পক্ষ থেকে ঈদ গেট টুগেদার পার্টি আমরা আয়োজন করেছি। এই সভা থেকে আমরা অনেকেই আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন, আমাদের যে আগামী দিনের অগ্রযাত্রায় আমরা যে গোটা ব্রিটেন জুড়ে যে লাইফ মেম্বার করার যে সিদ্ধান্ত আমরা নিয়েছি, অনেকে আজকে প্রতিশ্রুতি দিয়েছেন এবং আগামীতে এই সংগঠনকে এগিয়ে নেওয়ার লক্ষ্যে আমরা সমগ্র ব্রিটেন জুড়ে আমরা কাজ করার যে দীপ্ত শপথ আজকে নিয়েছি এবং প্রবাসীদের উন্নয়নে এবং প্রবাসীদের যে দাবি দাওয়া রয়েছে, বিশেষ করে আমরা এই যে সিলেটি হিসাবে আমরা এই সিলেটের বিমানবন্দরকে পূর্ণাঙ্গ আন্তর্জাতিক বিমানবন্দর করার আজকে আমরা দাবি জানিয়েছি এবং প্রবাসীদেরকে এই বিমান এবং এয়ারপোর্টে যে হয়রানি করা হয় সেগুলো বন্ধ করা এবং প্রবাসীদের যে জায়গা সম্পত্তি দেশে যেভাবে দখল নেওয়া হচ্ছে এইসব ব্যাপারে সরকার এবং প্রশাসন যাতে আরও যথাযথ ভূমিকা রাখে, আজকের সভা থেকে এই দাবি আমরা জানিয়েছি।
আর যেভাবে মানুষ আইয়া গ্যাদারিং করছেন, সবাই ধন্যবাদ দেই। আমরা ঐক্যবদ্ধ যদি হই, ইনশাআল্লাহ গ্রেটার সিলেট কমিউনিটি অনেক দূরে নিয়ে যাইতে পারবো। এর জন্য আপনারা সবাই দোয়া করবেন।
আশা করি সারা কমিউনিটি আমাদের সঙ্গে থাকবেন। আমাদের ছেলে মেয়ে, আমাদের উত্তরসূরিরা এই দেশে যাতে বলিষ্ঠ ভূমিকা রাখতে পারে, সেই সঙ্গে দেশকেও সেবা করতে পারে, এই উদ্দেশ্যে এটার জন্ম।
আমার বিশ্বাস যে গ্রেটার সিলেট কমিউনিটি UK আমরা কমিউনিটিতে সমস্যা আছে, যে দাবি দেওয়া যেগুলো আছে, বিশেষ করে লন্ডন সিলেট রুটে যে বিমানের যে প্রাইস, যে হাই প্রাইস, এটা কমাইবার তারা আন্দোলন করবা। এবং আমরা যে বিশেষ করিয়া ব্রিটিশ পাসপোর্ট যেটা পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়ার সময় হাই কমিশনও ব্রিটিশ পাসপোর্ট যাতে আইন হিসেবে গ্রহণ করা হয়, এই আন্দোলন তারা সক্রিয় হইবা এবং প্রবাসী হলের দেশের জায়গায় সম্পত্তি রক্ষার ব্যাপারে তারা কাজ করবা, এটি আমি আশা করি।
তাই আমরা আমাদের চ্যারিটেবল কাজ আমরা নতুনভাবে নয়া উদ্যমে young generation, more young energetic people লইয়া আমরা কাজ করতে চাই।